আমরা সমগ্র শিক্ষা কমিশনের প্রায় 80000 প্রতিনিধিদের কাছে আমাদের আজকের আবেদন আজকে আমরা সমগ্র শিক্ষা কমিশন বাঁচাও জোট কমিটি পক্ষ থেকে এই प्रखंडের বিধকতা মাননীয় সুব্রত চক্রবর্তী মহাশয়ের সাথে আমাদের দিক লক্ষণের হয় আমাদের বেতন বৃদ্ধির সংক্রান্তই কথা কথা বলেছেন উনি খুব আন্তরিকতার সাথে আমাদের সাথে কথা বলেছেন বেতন বৃদ্ধির ফাইলের কাজ একদম সর্বোচ্চ পর্যায়ের পৌঁছে গেছে শুধু ঘোষণাটাই আমাদের বাকি আছে এখন এই ঘোষণাটা বাকি আছে ঘোষণা নিশ্চয় আপনারা জানেন যে আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘোষণাটা করেন সর্বক্ষেত্রে তাই আমরা আমাদের এই সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আবেদন করছি যে আশি হাজার পরিবারের যে বেতন সংক্রান্ত ফাইল আপনার সম্মতিতে হয়েছে সেই ফাইলটি আপনি দ্রুত কার্যকারী করুন কারণ আমাদের এই অল্প বেতনে আমাদের কারো সংসারটা চলছে না আপনার কাছে আমাদের আবেদন রইল এই ফাইলের কাজ আপনি জুলাই মাসের মধ্যে দ্রুত কার্যকারী করুন কারণ আমরা সংসারটা চালাতে পারছি না সমস্ত কাজই কমপ্লিট করে আছে আর সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীদের কাছে আমাদের আবেদন আপনারা বিভ্রান্তি হবেন না হতাশ হবেন না কোনো ইউটিউবে ভুলভাল কথাবার্তা শুনে আপনারা হতাশাগ্রস্ত হবেন না বেতন বৃদ্ধি ফাইলের কাজ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণাই করে আমাদের এই ফাইল দ্রুত কার্যকরী হবে আবারই আমরা আবেদন করছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে এই ফাইল দ্রুত কার্যকরী করবে অনেকে এরপরে বললেন তো এরপর কি আমরা নিশ্চয়ই কিছুদিন সময় নেব এতদিন আমরা অপেক্ষা করছি দ্রুত কার্যকারী না হলে আমরা সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের নেতৃত্বরা যারা আছেন তাদেরকে বসে আমরা পরবর্তী সিদ্ধান্ত আপনার কাছে তাড়াতাড়ি জানাই ধন্যবাদ ভালো থাকবেন